আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে টোস্টার। ভিউয়ার্স, অনেকেই কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে একটা ঝামেলায় পড়ে যান। অনেকে বাচ্চা দেখা যায় টোস্ট খেতে পছন্দ করে, বা সামনে যেহেতু আসছে শীত বা বৃষ্টির দিন বিকালে কিন্তু গরম গরম চা দিয়ে টোস্ট খাওয়াটা কিন্তু অনেক মজার একটা খাবার। তো অনেকেই দেখা যায় যে ফ্রাই প্যানে টোস্টার তৈরি করতে পারেন না, তাই টোস্টার কিনবেন কিনবেন ভাবছেন। তো এদিক ওদিক ছোটাছুটি না করে চলে আসতে পারেন Walton-এ। এখানে আপনাদের জন্য আছে বিভিন্ন রকমের টোস্টারের একটা কালেকশন। ভিউয়ার্স, আমাদের ওখানে ইনটেক অনেকগুলো, এখানে ডিসপ্লেতে যে দুটো ছিল সেই দুটো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন রকমের। তো ভিউয়ার্স, এইটা হচ্ছে এই টোস্টারটার দাম কত, ওইটার ফিচারটা সম্পর্কে বলেন, এটার ফিচারটা সম্পর্কে একটু বলেন। এটা অ্যাট এ টাইম কটা? দুইটা?
এটা হচ্ছে 1250 টাকা দাম।
1250 টাকা দাম। ওকে, এটার দাম হচ্ছে 1250 টাকা, আর এটার দাম হচ্ছে 1550 টাকা।
এটা হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, এটার দাম ওইটা দেখা যাচ্ছে সাইজে বড়, কিন্তু দামটা কম, এটার কারণটা কি?
এটা কারণে এটা হচ্ছে তো এটা
পাওয়ার মানে মোটর এগুলি হয়তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলো কিন্তু আপনারা কিস্তিতেও কিনে ফেলতে পারবেন। কিস্তিতে কিনতে আপনাদের লাগবে 1774 টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলছি এটার দামটা আপনার এই পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে 1550 টাকা, আর যদি কিস্তিতে কিনেন 1674 টাকা। আর এটা ওয়ারেন্টি এক বছরের।
এক বছরের।
এক বছরের মধ্যে যদি আপনারা কোনো প্রকারের প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে একটু ক্লোজে দেখাচ্ছি। কোনো রকম প্রবলেম ফেস করলে কিন্তু হেসিটেট না করে বা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা কিন্তু সোজা চলে আসবেন এখানে এবং রিপেয়ার করে নেবেন আপনাদের টোস্টারটি। তো ভিউয়ার্স, আমি এখন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এই নাম্বারটা দেখে কিন্তু আপনারা বা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন আপনাদের পছন্দের টোস্টারটি। আমি আপনাদের বলছি, এটা হচ্ছে Walton প্লাজা আজিমপুর। এটা হচ্ছে এখানকার যে ম্যানেজার, ওনার নাম হচ্ছে মনিরুল ইসলাম রানা। ওনার নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি 01678048562। আমি আরেকটা নাম্বার বলে দিচ্ছি 01711221663। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে ঠিকানাটা Walton Plaza Azimpur branch 64 Pilkhana road Azimpur Dhaka 1205। তো ভিউয়ার্স, আশা করি যে আমি আপনাদেরকে যে টোস্টার সম্পর্কে, টোস্টারের দাম সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। অনেকেই কিন্তু চান যে আপনাদের মা বা বোন বা আপনাদের কাছের মানুষকে টোস্টার গিফট দিতে, যা টোস্ট খেতে ভালোবাসে। তো আর দেরি না করে কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন, যেহেতু ঈদের একটা ফেস্টিভ একটা সিজন আসছে। এই ফেস্টিভ সিজনে আর সামনে আসছে ঠান্ডার দিন, এই গরমটা গেলেই কিন্তু ঠান্ডা চলে আসবে, আপনারা কিন্তু সকালে গরম গরম টোস্ট কিন্তু খেতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।